সুপ্রিয় দর্শক, চট্টগ্রাম সেই চিটাগাং থেকে বড় ভাই আসছে আমাদের উত্তর উত্তর অঞ্চল নীলফামারী জেলা। এই গরুগুলো কিন্তু আজকে এটা হচ্ছে ঢেলাপির হাট। ঢেলাপির হাটটি প্রতি মঙ্গলবার শুক্রবার বসে, আপনারা অবগত আছেন। এবং এই গরুগুলো আজকে চিটাগাংয়ের ভাইরা নিছে নীলফামারী নীলফামারী সদর হাট থেকে। আপনাদের গরুগুলো একটু দেখাচ্ছি এবং চিটাগাংয়ের ভাইয়ের একটু সাক্ষাৎকার নেব যে এই গরুগুলো আমাদের এদিক থেকে ব্যবসা করে কীরকম লাভবান হচ্ছেন বা কীরকম প্রফিট থাকবে ইত্যাদি বিষয়ে আপনাদের জানাচ্ছি। চলুন ভাইয়ের মুখে আমরা শুনে নেই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, সালাম দিছি ভাই।
জি, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাইয়া চিটাগাং কোন জায়গা থেকে আসছেন?
আমাদের বাড়ি হচ্ছে চট্টগ্রাম পটিয়া থানা, পটিয়া উপজেলা।
পটিয়া, পটিয়া থানা। ভাই গরুর ব্যবসা কতদিন থেকে করতেছেন?
হুম। গরুর ব্যবসা আগে আমাদের আব্বা করছিল, আমাদের আব্বার পরে আমরা করতেছি। এটা আমাদের একটা নেশা গরুর ব্যবসা, প্রত্যেক বছর কুরবানি আসলে।
শুধু কি গরু নিয়ে যান উত্তরাঞ্চল থেকে না ছাগল খাসি?
হ্যাঁ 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 গরু, শুধু গরু নিয়ে যাই।
না আসলে ভাই আমার আমি আমার ইউটিউব চ্যানেলে আমি এই সব ব্যবসা প্রতিষ্ঠান কাঁচামরিচ শুকনা মরিচ ইত্যাদি বাজার ঘাট গেলে কিন্তু আমি জানিয়ে থাকি আমার চ্যানেলের মাধ্যমে, অনেক ভিউয়ার্স আছে। তা যাই হোক ভাই, আজকে কত কতটুকু গরু নিয়েছেন নীলফামারী সদর জেলা হাট থেকে?
আজকে আমরা নীলফামারী থেকে, নীলফামারী সদর বাজার থেকে আটটা গরু নিছি।
আটটা গরু। আর
হ্যাঁ, কালকে নেব লানি বন্দর থেকে, লানি বন্দর থেকে আর কিছু কিনে এক গাড়ি মিল করে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেবো, আল্লাহ যদি বাঁচায় রাখে।
রানীর বন্দর থেকে চট্টগ্রাম। ইনশাআল্লাহ আপনার যাত্রা শুভ সুন্দর হোক। এবং ভাই এই গরুর বাজার কিরকম পাইলেন?
গরুর বাজার খুবই দাম একটা ভালো না, খুবই দাম আছে, দাম আছে।
দাম আছে, দাম আছে
আপনার মনে করেন মন ধরেন খরচ সহ, এখানকার চট্টগ্রাম পৌঁছ পর্যন্ত খরচ সহ, এখানকার হাসিল সহ এক গরুতে মনে আপনার বত্রিশ তেত্রিশ হাজার টাকা পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে, এটা ঠিক আছে, এটা আগেও জানা আছে। কারণ কথা হচ্ছে কি, যারা খামারি আছে তারা কিন্তু গরু ছাড়তেছে না, তারা কিন্তু দাম রাখতে ধরে রাখছে।
জি জি জি, ধরে রাখছে। জি।
তো ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন চট্টগ্রাম চিটাগাংয়ের ভাইয়ের সাক্ষাৎকার। আসলে আমি এই বিষয়গুলো নিয়ে আপনাদের ভিডিও আপডেটগুলো জানাই থাকি। অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। প্রতিনিয়ত আপডেটগুলো জানতে আর কে টু টিভি দেখতে থাকবেন।